হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজে সকাল সাতটা পনেরো, আর বাবি যাবে পড়তে। মায়ের স্নান টান সব করানো হয়ে গেছে, ওয়াকার নিয়ে এটুকু আসার পারমিশন ডাক্তারের কাছ থেকে পেয়েছে, পাটা তুলে সব হয়ে গেছে। নাইটি পরিয়েছি বলে প্রচণ্ড রাগ, নাইটি পরবে না, মুখটা দেখেই বুঝতে পারছো। তাতে আমি কান দিইনি, আমি নাইটিই পরিয়েছি।
কি লেগেছে আমার?
চা।
চলো, অনেকদিন দোকান থেকে ভ্লগ শুরু করা হয়নি, মানে আমি কিছুদিন ধরে ভ্লগটা সাড়ে নটা দশটা থেকে শুরু করছিলাম। তো বাবি চলে গেল পড়তে, আমি পাঁচ মিনিট দোকানে দাঁড়াই। আজকে আর চা ফা খাবো না, সবই গেলেই আমি ওপরে উঠে যাব।
কি ডাল করবে?
করো। কি মাছ আনলে?
কাটা আর চিংড়ি।
ভালো করেছো।
আমি দেখিনি।
দু রকমের মাছ যখন এনেছে তখন তাহলে আর ডালটা মাসিকে করতে বারণ করি, মাছটা ঝোল করুক আর চিংড়ি মাছটা আলু দিয়ে করবে। নটা পঁচিশ বাজে, আর আমি এখনো একবারও ছাদে যেতে পারিনি, ভাবলাম যাব। মাকে দিয়েছি মুড়ি, একটু শসা, একটু চানাচুর দিয়েছি। শুধু শুকনো মুড়ি খাচ্ছে ভয়ে যে যদি পটি হয়। কিচ্ছু হবে না, সব সময় শুকনো মুড়ি খাওয়া যায়? তোমাকে তো নর্মাল ডায়েটে থাকতে বলেছে।
গত রবিবার চাদর পাল্টানোর কথা, তারপরেই তো এই সব ঘটনা ঘটে গেল, সেই থেকে আমার চাদরটা পাল্টানোই হয়নি, আজ পাল্টালাম।
উঠেছি সেই পাঁচটাতে, সে পাঁচটা থেকেই মনে হচ্ছে একই রকমের গরম লাগছে। গরম এক ফোঁটা মানে কম নেই। সে ভোর ভোরের দিকে তো একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়, ভোরের দিকে তো একটু ওয়েদারটা ভালো থাকে, ভোরের দিকেও ওয়েদার ভালো না, তখনও সে একই ওয়েদার। এখন অবধি একবারও ছাদে যেতে পারলাম না। দেখি জামা কাপড় মেলতে যাবো যখন, তখন যাবো।
আমি চলে এসেছি পড়ে, আর চলে এসেছে চা। চায়ের সাথে আজকে আবার এই বিস্কুট দিয়েছে, খাই, জেনারেলি খাই না, খাই এমনি খেতে ভালো লাগে চায়ের থেকে। আর দিদা এখন একটু রেস্ট নিচ্ছে, শুয়ে আছে আর কি। আর মা কাচাকুচো করছে। দিদার জল খাবার খাওয়া হয়ে গেছে, মানে আমি এসে দেখছি খাওয়া হয়ে গেছে। তা মা গেছে স্নানে, আমি ওষুধগুলো দিয়ে দিই, মা আমাকে বুঝিয়ে দিয়েছে। এখন চারটে ওষুধ আছে, দিয়ে দিই।
এই কপালে ছিল নাইটি পরা।
এটা এক নম্বর, না এটা দু নম্বর, এক নম্বর হয়ে গেছে, লেখা আছে দুই।
লেখা আছে। খাও।
পেটে তো ওষুধের গাছ হয়ে যাবে।
বলছে, কি বলছে বলি, কি বলছে?
পেটে তো ওষুধের গাছ হয়ে যাবে।
ভুলভাল কথা। ঠাম্মা কিছু বলবে, আলোকপাত করো।
একটা বক্স দেবো।
ওষুধ খাওয়া হয়ে গেছে, রেস্ট নাও। মুখ চোখ কি করে রাখছে ওষুধগুলো খাওয়ার সময়। ঠাম্মা কোম্পানি দাও। রিমি এসছে মাতাজিকে দেখতে স্কুল থেকে ডিরেক্ট। কি এটা তুমি খাও?
তুই খা, ও
Thank you.
না বসো।
রিমিকে স্কুল থেকে নিয়ে ফেরার পথে বড় মামি আর রিমি এসেছে।
রিমি রানী খাচ্ছেন ম্যাগি বাবি দিদির সাথে। আজ দুজনকে ম্যাগি করে দিয়েছি। খিদে পেয়েছে না স্কুল থেকে এসে? মিষ্টি লাগছে ওকে ইউনিফর্ম পরে। ইউনিফর্ম পরলে বাচ্চাদের আলাদাই সুন্দর লাগে, ঠিক একদম।
সবাইকে খুব সুন্দর লাগে।
এগারোটা বেজে গেল দেখতে দেখতে। এবার আমি চললাম ছাদে। সবাই বসে আছে, মায়ের সাথে কথা বলছে, থাকুক।
চলে এসেছি ছাদে। কি অবস্থা আমার গাছগুলোর, আবার আগাছা বেরিয়ে গেছে, কত নাক চাপা। আরে হলুদ অ্যালামন্ডা ফুটেছে, বাহ। রবিবারের পর থেকে আর আসিনি। টেকোমা মনে হচ্ছে এই নাকচাপাটা ধরে গেছে, এটাও মনে হচ্ছে ধরে গেছে। দেখা যাক কোন গাছের ডাল কোথায় ঢুকে গেছে, দেখে মনে হচ্ছে ঝাউ গাছে ফুল ফুটেছে। এ বাবা, ঝড়টার তো কিছুই হয়নি, এগুলো কি করে হলো? আচ্ছা থাক, পরে দেখছি।
ঝটপট ঝটপট করে একটু গাছগুলো চোখ বুলিয়ে নিই। প্রচণ্ড রোদ, মানে দাঁড়ানো যাচ্ছে না, এত গরম আর রোদ।
বোগেনভিলিয়া আজকে একটু কম দেখছি, গোলাপি করবি অনেক ফুটেছে, নাকচম্পা, এটা বেগুনি টেকোমাটা। আর এটা দেখলে আমাকে লাল বলে দিল, এটাও কমলা, দুটো কমলা হয়ে গেল। আমি বারবার বললাম লাল হলে নেবো, নালে নেবো না, বললো হ্যাঁ লালই হবে। রিমি রানী চলে এসছে পিসিকে খুঁজতে খুঁজতে ছাদে। চ, রোদ লাগবে। ল্যান্টানা কোনটা? ওটা টেবিল কামিনী। চলুন আপনি। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের আলো দেবী।
আরে আমি আর খুব তাড়াতাড়ি করে কাজ সারি হট করে একদম।
এটা তো কাজেরই সময়, পৌনে একটা বাজে।
না না, এবার কি বলতো, এগারোটা
যে মা এসেছে, মাসি আসেনি এখনো?
দেখে যাও।
মাসি একটু নাতনির বাড়ি গেছে।
আমরা আর একটা ফ্যান।
আলোর সঙ্গে ভালোই গল্প জমেছে, দুজন দুদিকে, এদিকে এক মা ওদিকে এক মা। মাও উঠে বসেছে, অনেকক্ষণ শুয়েছিল, আলোর সঙ্গে গল্প করছে।
বাবা চলে এসছে খেতে।
আর মেনু হচ্ছে ঝিঙে আলু পোস্ত আর মাছের ঝোল। মায়ের খাওয়া হয়ে গেছে, মাকে খাইয়ে দিয়েছি, মা বসে আছে, ওষুধ টষুধ খেয়ে মা শোবে। আর আমি চলে এলাম। ততক্ষণ আমি আমার খাওয়া দাওয়াটা সেরে নিই। মা বললো তুই খেয়ে আয়, এসে ওষুধ দিবি।
মা খাওয়া দাওয়া হয়ে গেছে, মাকে ওই ঘরে শুইয়ে দিয়ে এসেছি ওষুধ টষুধ দিয়ে।
খাওয়া দাওয়া হয়ে গেছে।
মা এই ঘরে তখন বাথরুমে গিয়ে বসে পড়েছিল তো, আর চাদরটা আমার পাতা হয়নি, এটা রাখ। আর আবার একখানা কমপ্লেন নিয়ে এসেছি।
কমপ্লেন।
বাবিলা দুটো পঁচিশ। বাবিলা কটায় বেরোবি আজকে?
পৌনে পাঁচটা।
পৌনে পাঁচটা। ঢুকবি কটায়?
পাঁচটা।
পৌনে দশটা।
ও হ্যাঁ, না দশটা, পৌনে দশটা ছুটি হলে দশটা, দশটা ছুটি হলে দশটা পনেরো।
দশটা। দেখে আসছি মা কি করছে। মা ঘুমাচ্ছে, মায়ের জন্য টেবিল ফ্যান আনা হয়েছে। এখন বাজে চারটে, মানে সমস্যার শেষ নেই। কারেন্ট গেছে তা নয়, আমার কদিন ধরেই হচ্ছে। আমাদের তো এমনিই বাড়িটা ভীষণ গরম, তার মধ্যে নিচে তো কারখানা আছে, সেখান থেকে একটা হিট ওঠে ওপরে, সেখানে ওপরটা সবসময়ই গরম হয়ে থাকে। যারা এসছে আমাদের বাড়িতে তারাই জানে। ওই ঘরের এসিটা আর এই ঘরের এসিটা একসঙ্গে চালালে বাড়ির ফিউজ উড়ে যাচ্ছে, সেজন্য চালানো যাচ্ছে না, অল্টারনেট করে চালাচ্ছি। এটা আধ ঘন্টা চালালে বন্ধ করে ওই ঘরেরটা চালাচ্ছি, এইভাবে চালাচ্ছিলাম। এবার মা ওই ঘরে আছে, ওই ঘরে এসিটা টানা চলছিল, এখন আবার ফিউজ উড়ে গেছে। একসঙ্গে দুটো চলছিল না আজকে, তাও ফিউজ উড়ে গেছে। ইলেকট্রিশিয়ানকে ফোন করা হয়েছে, ফোন করা আগেই হয়েছিল যেরকম হচ্ছে। এবার আমরা নিজেরাই তো ছিলাম না, উনি আসতে পারেননি, আজকে এসেছিলেন। তো উনি খেতে বসেছেন, বললেন যে আমি আসছি, ফিউজটা ঠিক করার দরকার নেই, আমি এসে আমি দেখছি এবার। তো সেটাও তো আধ ঘন্টা হয়ে গেল, মাও হাত পাখা নিয়ে হাওয়া খাচ্ছে বসে বসে।
আমি রিং লাইট এফেক্ট দিচ্ছি
হ্যাঁ সেই
ফোন থেকে। ট্যাং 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 ট্যাং।
ভাবি পড়তে, ভাবি কিন্তু আম কেটে দিই, আমগুলো ফ্রিজে আছে, ঠান্ডা ঠান্ডা খা।
চা খাবো, আম খাবো না।
চা খেতে হবে না, আম খা।
হ্যাঁ চা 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 চা।
না চা খা, আম না না না।
বেরিয়ে দেখছি নন্টুদা এসে গেছে, কাজ শুরুও করে দিয়েছে, এবার তাহলে খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে।
কি হলো? বাবি এই ঘরে বসে আছে। এইদিকে মিটারটা আলাদা, এটাই কারেন্ট আছে, ওই মিটারে ওই দুটো এসি আছে, সেজন্য ওইটা ফিউজ উড়ে যাচ্ছে। কিন্তু আজ তো দুটো একসাথে চলছিল না। বল বল, চা ভালো না আম ভালো?
তো অবভিয়াসলি চা, কিন্তু এই আমটা
দিদাকেও দিয়েছি, দিদাও বললো খুব মিষ্টি।
খাও।
ফিউজ উড়ে গিয়ে কদিন ধরে আমরা ভাবছি ফিউজ উড়ে গেছে, ফিউজ ওড়েনি গো, একটা ফেজ গেছে। অনেকের বাড়িতেই কারেন্ট নেই। হ্যাঁ না না জ্বলবে না তো, এটা আলাদা মিটার, এই ঘরে আলাদা লাইন।
লাইট।
ফিউজ তো ওড়েনি শুনলেই, মানে একটা ফেজ গেছে, বা যতক্ষণ না আসছে কিছু করেনি। দাদা ততক্ষণ এই ফ্যানের কন্ডেন্সারগুলো পাল্টাচ্ছেন, মানে অনেকগুলো পেন্ডিং কাজ ছিল। ঠান্ডা ঠান্ডা কুল কুল ওয়েদার, কেমন লাগছে আপনার?
I am very cool.
হ্যাঁ তুমি কুল মানুষ, তোমাকে নিয়ে চাপ নেই।
আমি আজকে চুলটা এখানে বেঁধেছি।
হ্যাঁ ওইভাবে বাদ, বাবাকে ফোন দে।
দে ফোনটা দে।
তুমি আবার ওয়াকার নিয়ম করে হাঁটছো কেন?
না না, দেখছি কতটা।
না, ও নিয়ে দেখতে হবে না।
না না ওইসব দেখতে হবে না বাবা, তুমি বসো।
না না, ভ্যানের সুবিধা হচ্ছে নাকি তাই দেখছি কতটা।
দেখলে আমার ভাবলেও ভয় লাগে এসব। চলো
আসছি দুজন,
টাটা।
আসছি দৌলুদি দাস।
এখন বাজে ছটা পাঁচ, এখনও কারেন্ট আসেনি। কোনো বড় সড়ো ফল্ট হয়েছে, গোটা পাড়া থেকে প্রচুর ফোন গেছে, আর একটা ফেজ গেছে। একটা দিকে ভালো যে মায়ের ঘরে দিকটা অন্য মিটারে বলে মায়ের ঘরে আছে কারেন্ট। মাকে আস্তে আস্তে করে ধরে মায়ের ঘরে নিয়ে গিয়ে শুইয়ে দিয়ে এসেছি, মা ওই ঘরে আছে। মায়ের শরীর খারাপ করছিল। আসলে আমাদের ওই বাড়িটা, মানে মা যে বাড়িতে থাকে ওই বাড়িটা ভীষণ ঠান্ডা একদম, মানে নিচের তলা প্রথম কথা, চারিদিকে গাছপালা, গরম বোঝাই যায় না। তারপরে এই বাড়িতে এসে থেকেই তো মায়ের ভীষণ গরম লাগছে, ওই জন্য আমার বাড়ি থেকে পালাই পালাই করে আরও। তার মধ্যে আজকে এরকম বিপর্যয়, তার মধ্যে স্নান টান ভালো করে হচ্ছে না তো, শরীরটাও আনচান আনচান করছে, আরও বেশি কষ্ট হচ্ছে। তাও আমি সকালে করিয়ে দিয়েছি স্নান। দেখি কখন আসে কারেন্ট। এখন বাজে সাড়ে সাতটা, এই সাতটা দশ নাগাদ কারেন্ট এলো। মানে বড় সড়ো ফল্ট হয়েছিল একটা, এই পাড়ায় মনে হয় কারোর বাকি ছিল না কমপ্লেন করতে। আর মাকে তো নিয়ে গেছি ওই ঘরে, মাকে এবার আস্তে আস্তে করে নিয়ে আসি, নিয়ে এসে এবার মা রেস্ট করুক, মাও সারাদিন গরমে খুব কষ্ট পেল। ও কার দেখা মিলেছে দেখো, টুবান সোনা কিন্তু বাড়ি আসেনি, বই খাতা নিতে এসছে।
হ্যাঁ
এটা কি হলো তোর?
চেয়েছি।
কে কি দিয়ে এইসব হচ্ছে তোর ওখানে গিয়ে? মা দিয়েছে তো উত্তম মধ্যম। ব্লেড পেলি কোথায় তুই?
তুই কি কাণ্ড করেছিস?
ছি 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 ছি, কিভাবে ভ্রুটাকে চেঁচেছে।
দেখি দেখি এখানে টুবান
এদিকে আয় বাবা, তুই কোথায় ছিলি? তুই বারণ করতে পারিসনি?
দেখে না তাও অন করিনি। হ্যাঁ
ও ও বারণ করেনি বলেই তুই করেছিস না, বারণ করলে করতিস না।
গরু কেউ কাটে?
ওই দেখি সব চেঁচে ফেলেছে।
ই মা, তুমি বারণ করতে পারোনি ভাই, এসব করতে হয় না।
বলেছি।
তুই বারণ করিস নি?
হ্যাঁ
তোমার বুদ্ধি নেই, তুমি বড় হচ্ছ।
দেখি কোথায় দেখি টুবান।
ও দাদা যা বলবে তাই।
এই তো ভুরুটা দেখো না কি করেছে।
ও দেখি এদিকে না।
ও কোনাটা কেটেছে।
বুড়ো প্লাক করতে গেছিলি?
ভ্রু প্লাক করতে গিয়েছিলে?
না।
এ তো অর্ধেক মেয়ে তো।
হ্যাঁ
বই খাতা নিয়েছো?
হ্যাঁ। কবে আসবি?
ওদের ছুটি এখনো শেষ হয়নি, স্কুল খুলবে তারপর আসবে।
বলে আমরা গরম কমলে গাইবো।
স্কুল খুলবে তারপর আসবে, এখন গরমের ছুটিটা ওখানেই থাকবে।
হ্যাঁ সাহেবের বার্থডে আছে।
ও সাহেবের বার্থডের জন্য আসবে। আমার চেলা বাবির সঙ্গে দেখা হলো না, বলছে হ্যাঁ ভালো, আর এসব কাজ করবে না কেমন?
হ্যাঁ ভালো।
তুমি না লক্ষ্মী ছেলে, তুমি না আমার সোনা ছেলে, এসব করে যদি তোমার কপালটা কেটে যেত ব্লেডে।
জানি
ও জানে আমি বেকারই বলছি, তাও করেছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর করবে না তো? চলো প্রমিস, বলো করবো না,
ও হ্যাঁ বলুন।
সরি করবো না।
বলো করবো না। দিদাকে দেখেছো?
হুম।
যাও। এখন বাজছে আটটা পঁচিশ। আমি গা ফা ধুয়ে এলাম, এবার আমার একটু ফ্রেশ লাগছে। আর ইলেকট্রিশিয়ান দাদা এসেছিলেন, এখন এই মুহূর্তে দুটো এসি একসঙ্গে চালানো যাচ্ছে। অসুবিধা হলে আবার ফোন করতে বলেছেন। ওনাদেরও ভীষণ চাপ, এর আগেও দু তিন দিন ফোন করেছি। এই সময়টা তো মানে প্রত্যেকটা বাড়িতেই কিছু না কিছু একটা সমস্যা লেগেই আছে। আমার যেমন একটাই সমস্যা ছিল, প্লাস ফ্যানগুলো ভালো মতো ঘুরছিল না, প্রত্যেকটার কন্ডেন্সার পাল্টানো হলো। তো এই কাজগুলো সব হলো, একদিনে হলো। সারাটা দিন আজকে খুব মানে এর মধ্যে কাটলো, অস্বস্তির মধ্যে কাটলো। এখন বাজছে পৌনে নটা। আমি একটুখানি চানাচুর দিয়ে মুড়ি মেখেছি, খিদে পেয়ে গেছে। মাকে একটু দিলাম, তারপর ঘরে ওরা তিনজন বসে গল্প করছে। যে এদিকে মা, এদিকে মাসি, আর এই যে মা এইটুকুনি মুড়ি নিয়েছে, তাই বলছে তোল তোল তোল। চলো, বাপি তো সেই আসবে আজকে রাত্রি দশটায়। মুড়িটা খাই। আজকে বিশ্ব রেকর্ড হয়েছে একটা। বলো দিদি কি কি বিশ্ব রেকর্ড হয়েছে? সেটা হচ্ছে আমি আজকে চা খাইনি। আমি সকালবেলা চা খাওয়ার পর থেকে চা খাইনি। মানে আজকে এত অস্বস্তি লাগছিল, এত গরম লাগছিল, আমি আজকে চা খাইনি। বুড়ি বলছে মামি তুমি চা খাবে না? মাসি বলছে বৌমা তুমি চা খাবে না? না না আজকে আমি চা খাবো না। ওরা মানে অবাক। এখনো মাসি জিজ্ঞেস করছে। এখন আর চা খাবো না, মুড়িটা খাই। পৌনে নটা, বাবি আসবে দশটা এগারোটার মধ্যে খাওয়া দাওয়া করে নেবো। মানে এগারোটা তো আমার এমনিই বাজে, ওই আর কি। সৌভিকও একটুও রেস্ট করতে পারেনি, ও তো সাড়ে তিনটের সময় ওঠে, ওর সময় কারেন্টটা গিয়েছিল। ও বেচারা আজ গরমে খুব কষ্ট পেয়েছে। মা বসেছে খেতে, মা একটু ভাত খাচ্ছে রাত্রিবেলা। কালকে রাত্রিবেলা রুটি খেয়েছিল, আজকে একটু ভাত খাচ্ছে।
তাহলে
আমাদের এখানে গঙ্গা আছে, আমরা গঙ্গার ধারে ঘুরতে যাব না?
একদম।
যাদের সমুদ্রের ধারে বাড়ি তারা সমুদ্রের ধারে ঘুরতে যায়।
অবশ্যই, তাই তো গঙ্গা নাই।
আমার তাহলে বাবা একটু গঙ্গার ধারে ঘুরতে নিয়ে যাচ্ছে তো ভালো কথা। তুই কোথায় ঘুরতে যাবি বল?
একদম
ভিডিও হচ্ছে কিন্তু।
আচ্ছা গঙ্গার ধারেও যাবে না, কোথায় যাবে?
মুড়ির ধার।
বল কোথায় যাবি বল।
কোথায় যাবি বল?
ওই নতুন ব্রিজ করেছে ওখানে, ওখান থেকে ঘুরে নিয়ে এসেছি।
ওটা তো অনেক দূর বাবু,
ওটা ওটা থেকে ঘুরে নিয়ে এসেছি দুবার, একবার রাত্রে একবার দিনে।
আমি এখনো যাইনি, তোকে তোর বাবা ঘুরিয়ে এনেছে। আর কোনো অভিযোগ কিন্তু আমি শুনবো না।
রাত্রিবেলায় একবার লং ট্রিপে গেছিলাম।
রাত্রিবেলা গেছিলাম, রাত্রিবেলা।
আর মাতাজিকে বল কিছু, মাতাজির মুখ চোখ কি হয়ে যাচ্ছে দেখ।
হ্যাঁ, চিন্তায় চিন্তায় শুকিয়ে যাচ্ছে মাতাজি।
বল মাতাজি তুমি তাড়াতাড়ি ভালো হয়ে যাবে বলে দে।
হ্যাঁ, দেখি টাটা করে পিছিয়ে।
টাটা।
চলে গেলাম, টাটা।
আয়, টাটা। কি হবে?
ঘুরিয়ে পড়িয়ে দিয়েছে।
দেখছি দশটা পনেরো বাজছে,
আর একটু পড়ে নি চল, ঠিক আছে?
কতক্ষণ দেখিনি। হ্যাঁ
ওদিকে কারেন্ট ছিল।
হ্যাঁ, ওদিকে কারেন্ট ছিল। চলো চলো চলো,
বসে পড়েছি আমরা খেতে।
বসে পড়েছি আমরা খেতে।
আজকের মেনু বলুন।
ঢ্যাঁড়স ভাজা, রুটি আর ডিমের ভুজিয়া আর আম।
আমটা তো আছে।
বাবি বসে গেছে পড়তে, খেয়ে উঠে। বাজলো সাড়ে এগারোটা। মাকে দশটার মধ্যে খাইয়ে দিয়েছিলাম, মা ওই সাড়ে দশটায় বাবি এসেছে, তারপর ওষুধ টষুধ খেয়ে ঘুমিয়ে গেছে। রাস্তা ফাঁকা। এখানে কিসের হোর্ডিং টাকিয়েছে? কি পুজো আসছে গো? কামাখ্যা পুজো না? উল্টো দিক থেকে তো দেখতে পাচ্ছি না। না, তাও দেখা যাবে না, রাস্তা থেকেই দেখবো। বারোটা বাজে, বাবির আর একটু বাকি আছে। আজকে সন্ধ্যাটা গোটাটাই বাইরে চলে যায় তো পড়তে পড়তে, সেজন্য আজকে একটু লেট নাইট পড়তেই হয়। তাহলে ব্লগটা এখানে শেষ করি। সবার সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য।
নতুন একটা ব্লগ। Tata, good night.